সরকারের অ্যাকনলেজ করা উচিত। অ্যাকনলেজমেন্টের অনেক বেশি অভাব আছে, অ্যাকাউন্টেবিলিটি নেই। আমরা চাই তারা অ্যাকাউন্টেবল হোক এবং তারা স্টুডেন্টদের এই যে সুষ্ঠু দাবি সেগুলোকে মেনে নিক।
আমাদের আর কথা বলার কোনো সুযোগ নেই। যারা যেখানে আছেন দুর্গ করে তোলেন, আল্লাহর ওয়াস্তে দুর্গ করে তোলেন। এই খুনির আন্ডারে আর একদিনও না।
রক্তের বিনিময়ে আমরা বসবো। আমাদের ভাইদের সাথে আমরা এই গাদ্দারি করব? আমরা কি আমাদের ভাইদের সাথে গাদ্দারি করব? আমরা আমাদের ভাইদের সাথে কোনো গাদ্দারি করব না।
এতদিনে কেন? এতদিনে কেন? এতদিনে কেন? এত রক্ত ঝরানোর পরে এতদিনে কেন?
নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ শেষে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। আজকে আমরা ইতিহাসের কাতারে সামিল হওয়ার জন্য এইখানে দাঁড়িয়ে আছি, ইতিহাস রচনা করব বলে।
চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন।
এই স্বৈরাচার সরকার আর সহ্য করতে পারতেছি না। আমি ঘরে থাকতে পারতেছি না, আমার এখানে কেউ নাই, আমার কোনো সন্তান নাই, কিন্তু আমি তারপরেও অসুস্থ হয়ে যাচ্ছি। গত 2 সপ্তাহ আমি অসুস্থ বাসায়। আমি সুস্থ থাকতে চাই, আমার বাচ্চাদের নিরাপত্তা চাই, এটা আমার দেশ।
আমরা এই আন্দোলনের সাথে আছি শুরু থেকেই। আমাদের সন্তানরা বুকের রক্ত দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে আসলে স্বৈরাচারকে কিভাবে রুখে দিতে হয়। ফলে মানে সেই স্বৈরাচারের পতনের যে ঘন্টা, সেই ঘন্টা শুধু এখন বাজার বাকি। আমরা সেটাই দেখতে এসেছি।
দাবির জায়গায় একটাই, 9 দফা এখন কোনো দাবি নাই, দাবি এখন একটা।
এবং এটা শুধুমাত্র স্টুডেন্টদের দাবি না, এটা জনগণের দাবি।
এটা জনগণের দাবি।
দফা এক, দাবি এক, স্বৈরাচারের পতন চাই।
আমরা বসবো না।
বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথে থাকা শিক্ষার্থীদের এবার নতুন বার্তা দিল সরকার।
তাদের কথা শুনতে চাই।
শনিবার সকালে গণভবনে চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, আইনজীবী, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ সহ বিভিন্ন পেশায় সম্পৃক্তদের নিয়ে
একেবারে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে।
হতাহত এবং সহিংসতায় জড়িত কাউকেই ছাড় না দেয়ার দৃঢ় অঙ্গীকার প্রধানমন্ত্রীর।
রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে।